দেখেছো, একদম শ্রীকৃষ্ণ আমারই বাইকটা চালাচ্ছে, ঠিক আছে? তো এই চাবিটা দেখে না একটা কথা ইচ্ছা হয়েছিল তখন, আমি এটা কিনবই। ক্যাশ হবে কেন? ক্যাশ হবে কেন? তো বলছে ক্যাশ হবে, তো ক্যাশ আছে। নিউ ব্যাগ, আমার নিউ থাই ব্যাগ। ক্যাশ কত আছে সেটা আমি দেখাবো না। ঈদে কার কি প্ল্যান অবভিয়াসলি কিন্তু সেটা ভিডিওতে জানিও। আজকে রবিবার, রাস্তাঘাট কিন্তু অনেক। Hi, this is your Sam. আজকে বাইক নিয়ে কয়েকটা টিপস দেওয়ার জন্য চলে আসলাম যে এফআই বাইকে অনেকে আমি দেখেছি যে পেট্রোলটা খুবই কম রাখে, যে দরকার হলো 100 টাকা 200 টাকা ভরে নিলাম, বাট সেটা তখনই করা যাবে বাইকে অনেকটা পরিমাণে যখন পেট্রোল থাকবে। ধরুন 500 টাকার পেট্রোল আছে, আমি তার উপরে হয়তো 100 থেকে 200 টাকা ভরতেই পারি, বাট বাইকে মানে পেট্রোল একদমই নেই, সেটাতে আমি যদি 100 টাকা তেল ভরি, আমি মনে করি সেটা খুবই বিপজ্জনক বা খুবই ডেঞ্জারাস, কারণ যে কোনো দিন ওটা খারাপ হয়ে যেতে পারে। আর ওটা খারাপ হয়ে যাওয়া মানে বাইক কিন্তু আর স্টার্ট হবে না একেবারে। ওটাকে কিন্তু সারানো আমি যতটা জানি যায় না, কিন্তু নতুন যদি কিনতে হয় দাম কিন্তু অনেকটাই বেশি। অনেক কয়েকটা ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন রকম দাম, যেমন হিরোর এক রকমের দাম হতে পারে, হন্ডা একরকম দাম হতে পারে, কারণ সবকিছুর পার্টস কিন্তু এক রকমের দাম হয় না। বাজাজের একরকম দাম হতে পারে, বাট কেটিএম এর একটু দামটা বেশি, আমি জানি না কেন সবার থেকে কেটিএম এর পার্টসের দাম একটু হলেও বেশি। তো সেইটার জন্য আমার বাইকে এখন পেট্রোল আছে ওই 2.5 থেকে 3 লিটার পেট্রোল আছে। তো রবিবার, আর রবিবার মানে এই বাইকটাকে আমি একটু মেনটেনেন্স করি বা মেনটেন করি, মেনটেনেন্স বলাটা ভুল, মেনটেন করি। বাট আজকে বাইক ওয়াশ করাবো না, কারণ বাইকটা আয়লা, মানে আয়লা বলে ফেলেছি, বাইকটা একটু ময়লা হোক, যেদিন এরকম ময়লা হবে, এই এরকম ময়লা, সেদিন বাইকটাকে একটু ওয়াশ করাবো। তো এখন যাব জিওর পেট্রোল পাম্পে। আর জিওর পেট্রোল পাম্প মানে কিন্তু একটা কি বলবো, মানে পেট্রোল কোয়ালিটি দারুণ। আমি জানি না কেন যতবার ভরি বাইক একদম নতুনের মতো চলে। তো চলো একদম উঠছি রোডে, রোডে গিয়ে যাবো পেট্রোল পাম্পে। তাদের মাঝখানে যদি কিছু দেখাই তোমাদের মজার মজার। এবার আরেকটা কথাও বলি, এই এফআই মোটর আগে কিন্তু এই কার্বোরেটরে ছিল না, মানে কার্বোরেটর তো একদমই আলাদা। তো কার্বোরেটর বাইকগুলোর মধ্যে কি ছিল, 50 টাকা ভরো আর 100 টাকা ভরো, কোনোটাই সমস্যা ছিল না। আর ভাই এখনকার সব বাইকই মোটামুটি কার্বোরেটর থেকে চলে এফআই তে চলে যাচ্ছে, কারণ দিন যত এগোচ্ছে আমরা তত উন্নতির দিকে যাচ্ছি। বাট এফআই বাইকে মাইলেজ ভালো পাওয়া যায়, বাট ওই যে বললাম পেট্রোল তোমাকে অনেকটা রাখতে হবে, কারণ ওই মোটর যখনই গরম হবে ওই পেট্রোলের ঠান্ডা ভাবটা, মানে পেট্রোল তো অ্যাকচুয়ালি একটু ঠান্ডা, ট্যাঙ্কের ভেতরে গিয়ে মোটরটাকে ঠান্ডা রাখে। এবার যদি সেই পেট্রোলই না থাকে, তোমার মোটর যদি গরম হয় সেটা তো খারাপ হবেই, কারণ ওকে আর ঠান্ডা করার মতো তখন কিছু নেই। তো তাই আর কি পেট্রোল তখন ওখানে একটা লিকুইড হিসেবে কাজ করছে। তো I think আমি এই কথাটা রেকর্ড ভালো মতো করতে পারলাম, কারণ মাঝে মধ্যেই আমি না রেকর্ড না দিয়ে অনেক রকম কথা বলে ফেলি, যেগুলো কিনা বাড়ি এসে দেখি যে রেকর্ডই হয়নি। এরকম অনেক সময় ঘটেছে। আর আজ অনেক দিন পর বাইকের কিছু টিপস নিয়ে চলে আসলাম, কারণ আমি খুবই বাইক রিভিউ করতে ভালোবাসি, আর কি বলবো আমি ট্রাভেল করতে খুব ভালোবাসি। বাট আপকামিং যে ট্রাভেলটা আমার আছে সেটা আমি ট্রেনে যাবো, নট বাইকে। বাট পরবর্তী যেই ট্রাভেল শোগুলো হবে সেগুলো কিন্তু অবভিয়াসলি আমি আমার বাইক নিয়েই যাব। আর প্রত্যেকটা রাস্তা কিন্তু এক্সপ্লোর করবে তোমাদের এই ভাই। এক্সপ্লোর করে দেখতে চাই যে পশ্চিমবঙ্গের বাইরেও কেমন, বা পশ্চিমবঙ্গের ভেতরেও এত এত জায়গা আছে যেগুলো কিনা অনেকেই যায় না। সবাই ওই দীঘা পুরী, আমিও দীঘা গেছি, বাট ওই যে মানে সেই যে ওই মজাটা যে একটা নতুন কিছু, সেইটা কিন্তু পাইনি। অ্যাকচুয়ালি এই সোজা গেলেই কিন্তু অনেক কটাই পেট্রোল পাম্প আছে, তার মধ্যে কিন্তু জিওর পেট্রোল পাম্প, একটুখানি এগিয়ে গেলেই জিওর পেট্রোল পাম্প পাবো। আর ডান দিক গেলে আমার শহর সোদপুর, আর সোজা গেলে দাদা বৌদি বিরিয়ানি মানে ব্যারাকপুর। তো সেই ব্যারাকপুরে যাবো না, বাট ব্যারাকপুরের একটু আগেই কিন্তু রয়েছে আমাদের সেই পেট্রোল পাম্প, আর সেই পেট্রোল পাম্পে যাচ্ছি পেট্রোল ভরতে। সোদপুরে এমন কিছু নেই যে নেই, অ্যাকচুয়ালি সবকিছুই আছে। আমি যা দেখেছি সবকিছুই আছে। কি নেই তোমরা কমেন্টসে বলো যে কি নেই, সেটাও দেখবে আছে। হয়তো কিছু দামি দামি গাড়ির শোরুম নেই, যেমন অডি, হয়তো সেগুলো বিগত কয়েক বছরের মধ্যে এখানে হয়ে যাবে। লাল সিগন্যাল আছে, একটু দাঁড়িয়ে যাই, কারণ সব জায়গাতেই এখন স্পাই ক্যামেরা, কখন কোথা থেকে তোমাকে তুলে নেবে, জাস্ট ঘরে ঢুকবে, জাস্ট দেখবে যে চালান এসে গেছে মোবাইলের মধ্যে। তো সিগন্যাল হয়ে গেছে, তো চলো স্পিড টেস্ট করা যাক নাকি। ভাই খুব ভালো লাগলো, এতদিন পরে একটু না মজা করে চালালাম, মানে বিশ্বাস করবে না যখন এই থ্রোটেলটা বাড়াই না, মানে পুরো দুনিয়া পিছে আমি আগিয়ে। এসে গেছি পেট্রোল পাম্প।
ঢোকার বদলে এদিকে আমি ঢুকছি আজকে এদিক দিয়ে, কারণ এতটাই স্পিড ছিল যে আমি ব্রেক করতে পারিনি। দুঃখিত, আমি দুঃখিত, আমি ব্রেক করতে পারিনি। তো এখানে পেট্রোল নিতে গেলে মেবি আবার দাঁড়াতে হবে না কি করতে হবে? কোথায় দাঁড়াবো? এটাই দাঁড়াবো না ওটাই দাঁড়াবো? কোনটায় হচ্ছে পেট্রোল? ক্যাশ হবে কেন? ক্যাশ হবে কেন? তো বলছে ক্যাশ হবে, তো ক্যাশ আছে। নিউ ব্যাগ আমার, নিউ থাই ব্যাগ। ক্যাশ কত আছে সেটা আমি দেখাবো না, এটা হচ্ছে মজার ব্যাপার। 200, 200, 200। আরে গাড়ি 200 মারো, 200। হ্যাঁ ঠিক। আজ অনলাইন নিলি না কেন? সারাদিনই অ্যাকচুয়ালি পেট্রোল পাম্পে কেটে যায় আমার, পেট্রোল ভরতে ভরতে। যেটা বলছিলাম, এফআই বাইকে সবসময় পেট্রোল তোমাকে রাখতেই হবে, তুমি কিছু করো আর না করো। পেট্রোলটা ভরে নিলাম, তো দেখি এখন ক দাগ দেখাচ্ছে অ্যাকচুয়ালি। ঠিক আছে, 4 দাগ আছে, অসুবিধা নেই, অনেকটাই যাওয়া যাবে। আর জিওর পেট্রোল। আর এই ব্যাগটা হয় অ্যাকচুয়ালি আমার খুব ভালো হয়েছে। তো এখানে দেখবো হাওয়া টাওয়া হচ্ছে নাকি বাইরেতে দিতে হবে, কোনটা? মেবি হাওয়াতে কোনো একটা এয়ার হচ্ছে, তোর বাইরে দিয়ে দেবো, কারণ ফাঁকা কেউ নেই, নিজেকে নিজে দিতে হবে, অনেক সমস্যা লাগে। এই পেট্রোলটা ভরলাম না, আমার অ্যাকচুয়ালি আগেও জিওর থেকেই ভরা ছিল, আলাদাই অনুভূতি। আর একমাত্র এটা কোনো মানে যারা বাইকার তারাই কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো বুঝবে যে একটা বাইকার যখন বাইকে পেট্রোল ভরে তার অনুভূতিটা কি হয়, যে আবারও চলো নতুন কিছু করার শখ জাগে। তো আমি সেটাই অবভিয়াসলি করি।
এই দিক দিয়ে চলে যাবো, পেট্রোল ভরে নিলাম। এবার একটু আবারও পিছনে, মানে চলে এসেছিলাম খড়দার দিকে, তো খড়দা থেকে এবার চলে যাবো এই দিকটাতে। অ্যাকচুয়ালি কালকে eid, আর ঈদে কার কি প্ল্যান অবভিয়াসলি কিন্তু সেটা ভিডিওতে জানিও। আজকে রবিবার, রাস্তাঘাট কিন্তু অনেকটাই ফাঁকা। এই দেখো জাস্ট 6 গিয়ারে দিয়ে দিয়েছি, গাড়ি চলছে 50-এ, জীবনে কোনো চাপ নেই, রিল্যাক্স হও, বাঁচো, অত হু হা হু হা দরকার নেই, রিল্যাক্স হয়ে বাঁচো, অনেক দিন বাঁচবে, অনেক দিন অনেক মজা করতে পারবে, কি দরকার? কারণ একবার যদি কিছু হয়ে যায়, সত্যি বলছি কোনো কিছু কিন্তু আর থাকে না। হ্যাঁ মাঝে মধ্যে তোমরা ফান করো অবভিয়াসলি, ঠিক আছে, বাট ওই অল টাইম সেটা একদমই ঠিক নয়। ওদিক দিয়ে যাচ্ছে পালসার, ওদিক দিয়ে যাচ্ছে অ্যাপাচি, যেটা কিনা bangladesh এ কিন্তু খুবই একটা popular bike Apache 4V 164V। তো আমার তখন রেকর্ড চলছে, ক্যামেরা একটু গরম হয়ে গেছে। ও ভাই কতদিন পর একটু আজকে মজা করে বাইক চালাচ্ছি, কি ফিল লাগছে, মানে ফিলিংস মানে কি বলবো। পেট্রোল বললাম 200 টাকার, হ্যাঁ পেট্রোল আছে ভাই, চাপ নেই জীবনে অত। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি বলে ওটাকে, মানে জ্যাম না পাওয়ার একটা নতুন উপায়। পেট্রোল পাম্পের ভিতর দিয়ে চলে আসলাম, কোনো জ্যামই পেলাম না। ওই দিক থেকে গেলে সিগন্যাল পেতাম, মানে জ্যাম ওই আর কি। তো সেটা একটু দেখালাম। আর বাইকে একটা পুজো দেওয়া ছিল, সেইটাও কিন্তু লাগানো যে খুব ভালো লাগছে। আর সবথেকে বড় কথা হচ্ছে চাবি রিংটা দেখেছো, একদম শ্রীকৃষ্ণ আমারই বাইকটা চালাচ্ছে, ঠিক আছে। তো এই চাবি রিংটা দেখে না একটা কথা ইচ্ছা হয়েছিল তখন, আমি এটা কিনবই যতই দাম হোক। দাম ছিল 20 টাকা, মানে একটা হয়ে গেছিল যে এটা আমার লাগবেই। তো আমি তখন কিনেছিলাম, মানে প্রথম দেখেছিলাম মানে চাবির দোকানে, ওই আমি এটা উত্তরপ্রদেশ থেকে এনেছি, মানে উত্তরপ্রদেশ গেছিলাম, কিছুদিনের মধ্যে ভিডিওগুলো পাবে দেখতে। তো আমি দেখছি একটা দোকানে এরকম ঝুলছে, আমি বলি, কি হলো ডিউক তো, আমি বললাম, ওয়াও এটা আমার লাগবে। তো সেই হিসাবেই কিনেছিলাম ডিউকটা, মানে ডিউক তো কিনেছিলাম, মানে চাবি রিংটা। তো এবার একটু বাদিক দিয়ে যাবো আজকে একটু, কারণ ওদিক দিয়ে গেলে আবারও জ্যাম থাকবে। এইখানে ছোটখাটো জ্যাম, বাট এই জ্যামটা মজার জ্যাম।
তারপর আজকে অনেক বিকালেও ভাবছি কোথাও একটা যাবো, কিন্তু কোথায় যাব সেটাও একটা মজার ব্যাপার। ভাই আসছে, ভাই আসছে, ভাই আসছে। তো সামান্য একটু ঘুরে ওই 3-4 কিলোমিটার চালিয়েছি, তো তার মধ্যে আমি এখন আমার হিট পাচ্ছি পায়ের মধ্যে, কারণ এতটা পরিমাণে গরম হয়েছে। যদি আমি জানি না সাউন্ডটা উঠছে কিনা, বাট পাখাটা একেবারে না জোরে চলছে, মানে একদম আওয়াজটা পাচ্ছি। কারণ বাইকে আমি দেখেছি কেটিএম এর গাড়িগুলো খুব তাড়াতাড়ি হিট হয়, আমি এটা প্রায় বাইক চালাতে গিয়ে অনুভব করি। আর বাইরে টেম্পারেচার এখন ওই 36 থেকে 37 ডিগ্রি হবে, একদম প্রপার রোদে। তো আর ফ্যানটা কি হয় মাঝে মধ্যে চলে বন্ধ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি বাইক যেন গরম না হয় তার জন্য বলি যে চেষ্টা করতে হবে একটু থার্ড থেকে ফোর গিয়ারে 3000 আরপিএম এর মধ্যে চালালে মোটামুটি একটুখানি বাইকটাও জোরে চলে, ইঞ্জিনটা একটু হাওয়াও পায়, এরপরে রেডিয়েটারেরও একটু সুবিধা হয়, ঠান্ডা থাকছে, ওরও খাটতে কম হয়। আর ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারে যদি আমরা খুব হাই আরপিএম করি তো ওখানে পাওয়ারটা যেহেতু বেশি জেনারেট হচ্ছে তার জন্য আর কি মাইলেজ তো ড্রপ হবেই, আর সাথে হিটও কিন্তু জেনারেট হবে। আর তখন কিন্তু এমনি বাইরে এত গরম, আর এই ইঞ্জিন কিন্তু প্রায় চলে যায় 80 থেকে 85 ডিগ্রির দিকে, গরমের দিকে, তখন ফ্যান কিন্তু চলতেই লাগবে। তো চেষ্টা করতে হবে যে থার্ড গিয়ারে একটুখানি স্পিডটা মিনিমাম 20-25 রাখা, যাতে একটু হাওয়াটা আসে, ইঞ্জিনটা বেশি হাই আরপিএম না চালিয়ে, কারণ 3000 4000 আরপিএম এ ঠিকঠাক। যেমন এখন আমার আরপিএম চলছে 2000-এর মধ্যে 17 কিলোমিটার পার ঘন্টা স্পিডে, 17 কিলোমিটার এখন চলছে। দেখো 17তেই চলছে গাড়ি, এখন কিন্তু পাখা চলছে না। যখনই এই বললাম আবার চালু হলো, এই একটু বাড়িয়ে দেবো। তো এখনো পাখাটা চলছে, বাট একটু হাওয়া লাগলে আশা করি ঠান্ডা হয়ে যাবে গাড়িটা, আর সেটার জন্যই অ্যাকচুয়ালি করা। আর নতুন নতুন টিপস কিন্তু তোমাদের আমি দিতেই থাকি, তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আবারও একটা নতুন কিছু বাইক নিয়ে, মানে বাইকের কথা নিয়ে। টাটা।